জনগণ কিন্তু আমাদেরকে রাজপথে নামতে বাধ্য করেছে। আমরা পার্টির সিদ্ধান্তকে স্বাগত জানাই, অভিনন্দন জানাই। যেহেতু আমরা ধানের শীষের প্রার্থীর একজন ভোটার, আমরা আমরা চাই যে আমাদের এই দাবিটা একটি যৌক্তিক দাবি, জনগণের দাবি। আমরা আমাদের অধিকার আদায় করা পর্যন্ত আমরা ইনশাল্লাহ এই দাবি চালিয়ে যাব। এবং আমাদের পার্টির হাইকমান্ডকে অনুরোধ করব এটা বিবেচনা করার জন্য, কারণ এই প্রার্থী আমাদের এলাকার না, বহিরাগত। এই বহিরাগত প্রার্থীকে দিয়ে আমাদের এলাকার জনগণ যাকে চেনেই না, জানেই না, যার রাজনৈতিক কোনো হিস্ট্রি নেই, অতীতে যার বিরুদ্ধে কোনো মামলা হামলা নেই, যার সাথে জনগণ তথা নেতাকর্মীদের সাথে কোনো সম্পৃক্ততা নাই, এমন একজন প্রার্থীকে আমাদের উপর চাপিয়ে দিবেন না। আমরা এখনো অনুরোধ করি অনতিবিলম্বে, যেহেতু সময় শেষে আসছে, আমরা আজকে আমরা যে প্রার্থীগুলো আছি, বাকি আমরা কিন্তু এখনো বলছি না যে আমাকে দেন। আমাদের মধ্যে যারা নির্যাতিত, আপনাদের কাছে মনে হবে যারা সবচেয়ে বেশি নির্যাতিত, বঞ্চিত, আপনি তাদেরকে দিয়ে আমাদেরকে ঢাকা সাত আসনে একজন অভিভাবক হিসেবে নিয়োগ দেন। আমরা তাকে সাথে নিয়ে এই ঢাকা সাত আসনে ধানের শীষের এই সিটটি আমরা ইনশাল্লাহ আপনাদেরকে উপহার দেবো ইনশাল্লাহ।
শুধু দর্শক, ইসহাক সরকার আমাদের সামনাসামনি সাক্ষাৎ দিচ্ছেন জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে।
দেখুন, জনগণ কিন্তু উন্মুখ হয়ে বসে আছে যে এই এলাকার বাসিন্দা যারা, আমরা যারা ঢাকায় বসবাস করি, পুরাতন ঢাকায়, আপনারা জানেন যে এখানে স্থানীয়দের বসবাস, অনেকেই আসেন এখানে ব্যবসা বাণিজ্য করার জন্য, তারাও কিন্তু এই এলাকায় স্থায়ী রূপ ধারণ করে। কারণ উপরের ফ্ল্যাটের লোক, নিচের ফ্ল্যাটের লোক, হয় আমরা তাদের ফ্ল্যাটে থাকতেছি অথবা ওনারা আমাদের ফ্ল্যাটে থাকতেছেন। এইভাবে যারা বাইরে থেকে আসছেন ওনারাও এখানে জায়গা জমি কিনে স্থায়ী বাসিন্দা হয়ে গিয়েছেন। কাজে স্থায়ী বাসিন্দাদের দীর্ঘদিনের আকুতি, চাওয়া পাওয়া যে আমাদের এইখান থেকে যারা পরিচিত, যাদেরকে সবাই চেনে জানে, যে বিগত আন্দোলনে যাদের সম্পৃক্ততা ছিল, তাদের মধ্য থেকে যাকে দিবে জনগণ তাকে মেনে নিয়ে ইনশাল্লাহ আগামী দিনে। এবং আপনারা জানেন যে পল্টনের দিকে আসলে একটি ফ্ল্যাটের লোক আরেকটি ফ্ল্যাটের লোককে চিনে না, কিন্তু আমাদের পুরাতন ঢাকার কিন্তু সবাই সবাইকে চিনে জানে। তো আমরা যাকে বিএনপি নমিনেশন দিচ্ছে উনি এই এলাকার স্থায়ী বাসিন্দা না, বহিরাগত। উনি বিগত সংসদ নির্বাচনে ঢাকা ছয় থেকে নমিনেশন কিনেছিলেন, ক্রয় করেছিলেন। উনি হঠাৎ করে পাঁচ তারিখের পর আমরা দেখলাম উনি হঠাৎ করে আমাদের উপর আবির্ভূত হলেন, অজস্র টাকা পয়সা খরচ করছেন। আমরা জানি না কোত্থেকে এই টাকা পয়সা আসে। আমরা ভাই অসহায় মানুষ, গরিব মানুষ, আমরা আন্দোলন করতে করতে, সংগ্রাম করতে করতে আমরা সর্বশান্ত হয়ে গিয়েছি। হঠাৎ করে উনি এই লক্ষ লক্ষ টাকা কোত্থেকে আনতেছেন, কিভাবে ব্যয় করতেছেন?